নমস্কার, আমরা এই মুহূর্তে আছি অতীতের বিখ্যাত খেলোয়াড় উনিশশো আশি সালের East Bengal এর ক্যাপ্টেন লেফট ব্যাক সত্যজিৎ মিত্রের সঙ্গে। সত্যজিৎ দা, আপনারা যখন অবসর নিয়েছেন আশি সালের মাঝামাঝি, তারপর থেকে ভারতীয় football অনেকটাই বদলে গেছে। হোম অ্যাওয়ে বেসিসে আমরা প্রথমে জাতীয় লিগ দেখেছি, তারপর I league দেখেছি, এখন
ISL
ISL দেখছি, ইন্ডিয়ান সুপার লিগ। এই যে জার্নিটা, কিন্তু আমরা সেই ফিফা র্যাঙ্কিংয়ে আপনারা যখন খেলতেন যেখানে ছিলাম তার কিছু হয়নি, বরঞ্চ আরও পিছিয়ে পড়েছি।
পিছিয়ে পড়েছে।
হ্যাঁ, তখনও আমরা একশোর মধ্যে ঘোরাফেরা করতাম, একশো দশের নিচে থাকতাম না, আশির মাঝামাঝির কথা বলছি। হ্যাঁ, কতটা খারাপ লাগে এবার এর কারণটা কি?
অ্যাকচুয়ালি ফুটবলের উন্নতি করতে গেলে সব প্রত্যেকের একটা পার্টিসিপেশন দরকার। আমাদের গভর্নমেন্ট লেভেলে পার্টিসিপেশনটা অত ইনিশিয়েটিভ নেয় না, যার জন্যেই এই অবস্থা হয়ে গেছে ফুটবলের। আমাদের কি বিভিন্ন ক্লাব বিভিন্ন স্টেটে যে খেলে তাদের দ্বারাই যে পরিচালনা করা হয় টুর্নামেন্ট, সেই সব খেলেই ছেলেরা ওঠে। কিন্তু বিদেশি যে টিমগুলো তাদের যেমন স্কুল লেভেল থেকে প্রোগ্রাম থাকে, নার্সারি লেভেল, তারপরে নার্সারির পর <coughs> সিনিয়র লেভেল, হুম, তারপরে সুপার সিনিয়র লেভেল, এইগুলো ভাগ আছে ওদের, বুঝতে পারলে? বিভিন্ন ভাগ আছে, সেই ভাগে ওদের প্রশিক্ষণ হয়। ওদের সরকার এসে, কিছু কিছু দেশের সরকার এর দায়িত্ব নেয়, তাদের খাওয়া দাওয়া, থাকা, হ্যাঁ, পড়াশুনো করা, যেটা আমাদের টাটা একাডেমি এখানে ইন্ট্রোডিউস করেছিল ইন্ডিয়াতে।
করেছিল, চেষ্টা করেছিল।
পার্টলি আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু সাকসেসফুল হয়নি। সেটা আপাতত এখন ধিমে তালে চলছে। তো এই সবগুলোর জন্যই আমরা পেছিয়ে যাচ্ছি, আর কিছুই না। Football একটা পরিকল্পনা তৈরি করতে হবে যে আগামী দিনে আমরা এটা সাকসেস পেতে গেলে কি কি করতে হবে, তার এক্সপার্টাইজ লোককে আনতে হবে, তার খরচার দরকার আছে, বুঝতে পারছি, এইসব প্রয়োজন আছে, যার জন্যে এইগুলো ঠিকমতো হয় না বলে আমাদের সাকসেসটা আসে না, আধা খাজারা সাকসেস।
আপনি যে পজিশনে খেলতেন সত্যজিৎ দা, লেফট ব্যাক এবং রাইট ব্যাক দুটোরই কিন্তু দেশে আকাল। আমরা দেখছি East Bengal ISL এ খেলছে, একটা যোগ্য দুটো সাইড ব্যাকের অভাব প্রতি পদক্ষেপে আমরা অনুভব করছি। Mohun Bagan এরও সাইড ব্যাকের প্রবলেম আছে, আশিস রায়ের মতো প্লেয়ার আছে, শুভাশিসের অ্যাটাকিং দুর্দান্ত হচ্ছে, কিন্তু ফিরে এসে ডিফেন্স করার মতো জায়গায় নেই। আমরা শ্যামল ব্যানার্জি, অলোক মুখার্জি, আপনার মতো এত সাইড ব্যাক দেখেছি, তার আগে সুধীর কর্মকার। এই যে সাইড ব্যাকের আকাল এই মুহূর্তে, এটা কিভাবে নিচ্ছেন বা কারণটা কি একটু বল।
এটা অ্যাকচুয়ালি পজিটিভ সাইড ব্যাক উঠছে না, কারণ হচ্ছে কি বিভিন্ন একটা হাফ ব্যাক তাকে খেলিয়ে দিচ্ছে। একটা বর্ন অ্যান্ড বট আপ একটা ছেলে যে ব্যাকে খেলে, তাকে যদি ব্যাকে আপনি খেলান তার দেখবেন নলেজটা অনেক বেশি, কিন্তু একটা যে হাফ একটা ফরওয়ার্ড তাকে ব্যাকে খেলছে, এনে সেট করে দিচ্ছে, এই কারণে একটা গন্ডগোলটা হচ্ছে, আর কিছুই না। এখন লেফট আউট খেললো তাকে লেফট ব্যাক খেলিয়ে দিচ্ছে, হ্যাঁ, তার বেসিক নলেজগুলো একটু কম থাকবে ন্যাচারালি, হ্যাঁ, ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে, এই যার জন্য এই প্রবলেমটা হচ্ছে, আর কিছু না।
ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে। হ্যাঁ, আমরা যে ভারতীয়রা চার চার দুই খেলতে অভ্যস্ত, কিন্তু এখন স্প্যানিশ কোচ আন্তর্জাতিক ফুটবলের ধারা অনুযায়ী তারা তিন পাঁচ দুইয়ে খেলাচ্ছেন, কিন্তু তিন পাঁচ দুই খেলার মতো যে কোয়ালিটি ডিফেন্ডার থাকা দরকার সেটা তো আমাদের দেশে নেই। এবং এই ব্যাপারে আপনি কি বলবেন? এবং এই জায়গাটায় কি আরও বেশি সাইড ব্যাকের দুর্বলতাগুলো চোখে পড়ছে?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই সিস্টেম যেগুলো চেঞ্জ করছে, হ্যাঁ, এই চেঞ্জ করার ফলে কী হচ্ছে, আমার ফরওয়ার্ড লাইনে মিনিমাইজ হয়েছে, সেখানে সাপোর্ট বাড়াতে গেলে যেসব উইং হাফ বা লিঙ্ক ম্যান যারা আছে এদের সাথে ফরওয়ার্ডের একটা লিঙ্ক তৈরি করতে হয়, এবং সেই লিঙ্কটা যদি স্মুথলি রান ফাংশন না করে তাহলে কিন্তু সিস্টেম ফেল করে যাবে, বুঝতে পারছেন? ওই জন্যে এই যে ডিফেন্সিভ ল্যাপসেও যেটা সাপোর্ট দরকার, সেমনি ফরওয়ার্ডদেরও, যারা ফরওয়ার্ড মিনিমাম দুটো ফরওয়ার্ড, সেখানে লিঙ্ক ম্যানগুলো গিয়ে সাপোর্ট না করলে খুবই খারাপ অবস্থা হয়ে যাবে, বুঝতে পারছেন? মানে ইনফিরিয়ার এ হয়ে যাবে।
সত্যজিৎ দা, এই মুহূর্তে সাইড ব্যাক যারা আছেন দেশে তাদের কার খেলা ভালো লাগে?
এখন আমি মোটামুটি Mohun বাগানের ব্যাক দুটো ভালোই খেলছে। হুম, ওই নামটা কি, ওই ক্যাপ্টেন Mohun বাগানের শুভাশিস, শুভাশিসের খেলাটা ভালোই লাগছে, ভালোই খেলছে।
শুভাশিস বসু,
একটা অনেকদিন বাদে বেশ একটা বাঙালি ছেলে সুন্দর জোশ আছে, ভালোই খেলছে শুভাশিস।
জোশ আছে একটা ছেলে। আর একটি নতুন ছেলে খেলছে স্টপারে, দীপেন্দু বিশ্বাস বলে।
হ্যাঁ, নতুন খেলছে। আর আনোয়ার বলে ওই ছেলেটার ওর খেলাটাও খুব ভালো। আনোয়ার বলে East Bengal এ সই করেছে, ওর খেলাটাও খুব ভালো লেগেছে। গতবার Mohun বাগানের হয়ে খেলেছিল, ভালো প্লেয়ার।
আনোয়ার এবং দীপেন্দু নিয়ে যদি একটু ডিটেলসে বলুন, কোন জায়গায়গুলো ওদের নজর দেওয়া উচিত ভবিষ্যতে?
কিছুই না, দুজনেই, আনোয়ার একটু বেটার আর দিব্যেন্দু ঠিক আছে। এদের কিছু না, একটু প্র্যাকটিস সিরিয়াসলি, হ্যাঁ, মেনটেন করলেই এরা দেখবেন সাকসেস এদের।
না, এখন হচ্ছে যে বিপিএল লেভেল থেকেই তো বাংলার ফুটবলার বেশি উঠে আসছে, তারা একটা জায়গায় যাওয়ার পর প্রচুর টাকা কড়ি পাচ্ছে, ফোকাস ঠিক রাখাটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, সেটা তো নিজেকে কন্ট্রোল করতে হবে, বুঝতে পারছেন, সেটা নিজেকে কন্ট্রোল করতে হবে।
সেটা নিজেকে এটা আপনারা কিভাবে করতেন, যদি একটা টিপস দেন আজকের এই উঠতি ছেলেটির জন্য?
হ্যাঁ, আমরা করতাম কি, আমাদের বিভিন্ন লোক গাইড করতো যে এটা করবে না, ওটা করবে না, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, এইসব আমাদের ইনস্ট্রাকশন দিত, সেগুলো আমরা ফলো করতাম। হুম, এইগুলো ওদেরও করতে হবে, ওদেরও কোচ আছে, ভালো ভালো অনেক লোক আছে, তারা ওদের অ্যাডভাইস দেবে, তাদের অ্যাডভাইস চললে নিশ্চয়ই ওরা সাকসেস পাবে, ভালো প্লেয়ার ওরা।
কি কি মনে হচ্ছে এবার Mohun Bagan, East Bengal এবং Mohammedan sporting নতুন খেলছে এই বছর, পাসিং football.
হ্যাঁ, Mohammedan নতুন খেলছে, Mohammedan ভালোই টিম করেছে, হুম, ভালোই খেলছে ওরা। তবে প্রথমবার একটু ওদের অসুবিধা হবে, আস্তে আস্তে ওরা সেট করে নেবে, ভালো।
অনেক ধন্যবাদ সত্যজিৎ দা।